তো এসে বললাম বন্ধুরা আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RjRuGamer চ্যানেলে। আর আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আমাদের যে নতুন মিস্ট্রি শপটা এসেছে, সবাই কে কত লাখ পেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরাও এখন লাইক ট্রাই করব আপনাদের সামনে, দেখা যাক কি পার্সেন্টেজ পড়ে, এবং আমরা এখান থেকে একটা প্ল্যানিং করব যে কিভাবে এই কাকাশি বান্ডেলটা নিলে আমাদের ডায়মন্ড কম লাগবে এবং আমরা সুপার ইমোটটা ফ্রিতে পাবো। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু স্পিন করে দিয়েছি, আমরা বিরাশি পার্সেন্ট লাখ পেয়েছি ভাই, অনেক দিন পরে কিন্তু মোটামুটি ভালো একটা লাখ পেয়েছি। তো আপনারা কে কত পেয়েছেন অবশ্যই জানাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক জিনিসপত্র আছে, আর আমাদের এই বান্ডেলটা নিতে গেলে তিনশো ষাট ডায়মন্ড পড়বে, ভাই সাব গরিব হয়ে যাব পুরাই। তো অন্য জিনিসপত্রগুলো আমরা একটু দেখে নিচ্ছি যে কি আছে মিস্ট্রি শপের মধ্যে। আর অবশ্যই যারা Free Fire Indonesia server top up করতে চান আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশন বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো অবশ্যই আমাদেরকে এস এম এস করবেন। তো এখন আমরা কথা বলতেছি আমাদের পরের অপশন যে জিনিসপত্র পার্টটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমাদের যে ইমোটটা, ইমোটটা মোটামুটি ভালো, আপনাদের কাছে ভালো লাগবে। এবং এটা কিন্তু আজকে আমাদের চব্বিশ ঘন্টার জন্য ফ্রিতে দিয়েছে আমাদের লগ ইন আজকে মেন ডে এর জন্য। তো এইখান থেকে ইনকিউবেটর ভাউচার আছে, তারপরে টোকেন আছে, সবকিছুই মোটামুটি আর কি টাইপের। তো যারা টোকেনের জন্য অপেক্ষা করছিলেন তারা কিন্তু এখনও টোকেন দিয়ে নিয়ে নিতে পারবেন টোকেনগুলো। এখানে কিন্তু টোকেনের প্রাইসটা খুবই কমে এসেছে, এক ডায়মন্ড করে চলে, আপনারাও নিতে পারবেন। তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের পরবর্তী মোডগুলো, দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো, এগুলো এগুলো নিতে পারেন আপনারা চাইলে। তবে আমরা এগুলো তো নেবো না, জানি তো যে কয় ডায়মন্ড থাকে সেটা দিয়ে আমরা কিন্তু আগে একটা প্ল্যানিং করে যে কিভাবে কি নিলে ভালো হয়। তো দেখতে পাচ্ছেন মোটামুটি জিনিসপত্রগুলো ভালো। আর কিছু জিনিসপত্র দেখতে পাচ্ছেন এখানে আমাদের ডাউনলোডিং করতে হবে, কারণ কি আমাদের সব কিছু নেই। আর আমরা অনেক ফাইল কিন্তু ডাউনলোড করি না, কারণ কি ওগুলোতে এমবি প্রচুর পরিমাণে খায়, ফোনের মধ্যে স্টোরেজ আস্তে আস্তে পুরোপুরি শেষ হয়ে যায়, এর জন্য ওগুলো ডাউনলোড করতে খেয়াল থাকে না। পরবর্তীতে আবার মনে করেন আমাদের যে গেম খেলাই, গেমের মধ্যে ম্যাপ অনেকগুলো ডাউনলোড করে না, শুধু একটা ম্যাপই ডাউনলোড করা আছে। তো এখন ওই কথা বাদ দিচ্ছে, এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কাছে যা আছে এগুলো দিয়ে আমরা কয়েকটা টোকেন নেব, আর এই টোকেনগুলো দিয়ে আমরা স্পিন করব, কারণ একমাত্র একটাই, ওইখান থেকে একশো বিশ কিন্তু ডায়মন্ড যেটা আছে ওইটা কিন্তু কমপ্লিট করতে হবে। সেটা কমপ্লিট করলেই কিন্তু আমরা এখান থেকে ইমোট অথবা ওই বান্ডেলটার দিকে দেখতে পারবো। তো আপনারা কে কি নিয়েছেন অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন, এবং মাস্ট বি কমেন্ট করবেন আপনাদের লাখটা কত পার্সেন্ট পড়েছে। আমাদের কিন্তু বিরাশি পার্সেন্ট লাখ পড়েছে। তা আমরা কিন্তু এই সাসুকে যে টোকেনটা আছে এটা কিন্তু নিয়ে নিলাম বিশটা টোকেন, এবং আমাদের দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু আরও ফিফটি পার্সেন্ট নিতে হবে। তো ফিফটি পার্সেন্টের মধ্যে এখান থেকে কি নেওয়া যায় যে একশো বিশ ডায়মন্ড কমপ্লিট হবে।
তেমন কোনো কিছু দেওয়া নেওয়ার নেই। আর আপনারা যারা যারা মান্থলি উইকলি নিতে চান তারা কিন্তু আমাদের কাছে হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন বন্ধুরা, যেটা আপনাদেরকে আগেও বলি, প্রত্যেক ভিডিওতে মোটামুটি বলা হয়, কারণ এইখান থেকে আপনারা খুব সহজেই Top-Up করতে পারবেন। শুধু টাকা পাঠিয়ে ইউআইডি কোডটা দিলেই হবে, আর লাস্ট নাম্বার দেবেন, যে নাম্বার থেকে টাকা পাঠাবেন। তো আমরা যে ভাউচারগুলো নিয়েছি এখানে স্পিন করব এক একটা করে। তো এখান থেকে আপনারা সাসুকে বান্ডেলটা পেয়েছেন কে কে এবং কত ডায়মন্ড লেগেছে, আমরা যতদূর জানি আপনারা অনেকেই বান্ডেলটা নিয়েছেন এবং নেওয়ার পর কিন্তু প্রচুর পরিমাণে ডায়মন্ড চলে গেছে, যেটাকে খুবই অভাবনীয়। এ তা তবুও আমরা আগে বলেছিলাম যে এটা প্রায় দুই হাজার আড়াই হাজার ডায়মন্ড লেগে যেতে পারে নারুটো বান্ডিলের মতো, কারণ কি এটা এই অ্যানিমেশন আছে এক্সট্রা একটা, এর জন্য এই ডায়মন্ড প্রচুর পরিমাণে ডায়মন্ড লাগার কথা। তো সেটা তো আপনারা বুঝে গেছেন, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে ভাউচার দিয়ে স্পিন করছি, কিন্তু তেমন বেশি ভালো মনে হচ্ছে না, কারণ শুধু টোকেন আর টোকেন, টোকেন আর টোকেন। গরিব মানুষদেরকে এইভাবেই ঠকাই নিতেছে গেরি না। এই নারুটো ইভেন্টে যত টাকা অথবা যত কোটি টাকাই হোক না কেন কোলাবোরেশন করেছে, তার চেয়ে কিন্তু কত অনেক অনেক গুণ কিন্তু এখান থেকে তারা লাভ তুলে নিচ্ছে ভাই সাহেব। কি বলবো, এনিমির অ্যানিমেশন, তারপর জিনিসপত্র, বান্ডিল বন্ডিল, আসলে কি এনিমিতে অনেকের ইমোশন জড়িয়ে আছে নারুটো এনিমিতে, অনেকে এটা যত ডায়মন্ড খুশি তত ডায়মন্ড লাগুক নিয়ে নিবে। আর বলতে পারেন ইতাচি উচিহা, মাদারা উচিহা, এই বান্ডিলগুলো কিন্তু একটা অন্য লেভেলের ইমোশন আছে এই এনিমির মধ্যে, নারুটো এনিমির মধ্যে। ওই বান্ডিলগুলো যদি আসে ভাই, অনেকের দুই চার লক্ষ ডায়মন্ড চলে গেলে ওই বান্ডিলগুলো বের করেই ছাড়বে। তো আপনারা তো যারা এনিমি দেখেননি নারুটো এনিমি, তারা এইসব বিষয় বুঝবেন না, একমাত্র যারা দেখেছে তারাই কিন্তু এই ইমোশনগুলো বুঝবে। আর আপনারা যারা দেখেননি তাদের বলবো আপনারা দেখে নেবেন, নারুটো এনিমি খুবই ভালো। নারুটো, নারুটো শিপুডেন তিনোটা সিরিজ দেখবেন, খুবই ভালো লাগবে, সেই লেভেলের। একটা মুভি দেখলে যেই ফিলিংস না পাবেন, এই সম্পূর্ণ এপিসোডগুলো কমপ্লিট করলে সেই ফিলিংস পেয়ে যাবেন। স্যাড, হ্যাপিনেস, ফ্রেন্ডশিপ, রিলেশনশিপ সব পেয়ে যাবেন, সব বলার বাইরে। দুঃখ কষ্ট তো ভরো ভরে আছে একবারে। তো আমরা এখান থেকে এইটার মধ্যে দেখতে পাচ্ছেন আমরা বক্স নিয়ে নিচ্ছি কত পরে। যাদের কাছে ইভো গান আছে তারা কিন্তু তাদের জন্য বেস্ট। এবার যে দুইটা একসাথে মিষ্টি সব আসলো, অনেক টোকেন কিন্তু নিয়ে নিতে পেরেছেন এবং আমাদের জন্য ভালো। তবে ডায়মন্ডটা প্রচুর পরিমাণে লেগে যাচ্ছে। আর মিষ্টি শপের জন্য যারা অপেক্ষা করছিলেন তাদের জন্য তো সুখবর হিসেবে বলতে পারেন। আর একটা কথা কি, আজকের যে ভিডিওটা আছে এটা কিন্তু আমরা খুবই স্লো টাইপের কথা বলছি। এর কারণ হচ্ছে আমরা কেবলমাত্র ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে ভিডিও বানানো শুরু করেছি, এই জন্য একটু স্লো টাইপের। আর অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো এই ভিডিওটা। যদি ভালো না লাগে অবশ্যই কমেন্টে জানাবেন খারাপ লেগেছে। তো আপাতত আমাদের যে মেন গোল সেটা হচ্ছে আমাদের যে সুপার রিমোটটা আছে সেইটা নেওয়ার। এর জন্য কিন্তু অনেক পরিকল্পনা করা হচ্ছে। আর আপাতত এই জিনিসপত্রগুলোই নিলাম আমরা, আর বাদবাকিগুলো কিন্তু আমাদের একটু চেক করে তারপরে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন সুপার রিমোটটা, এইটার অপেক্ষায় কিন্তু আছি আমরা। তো অবশ্যই জানাবেন কার কত লাখ পড়েছে মিষ্টি শপের মধ্যে। এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে Top-Up event আছে, তো বর্তমানে কিন্তু এই Top-Up ইভেন্টটা চলছে। আর আপনারা কিন্তু বলবো না আমি এই Top-Up ইভেন্টের মধ্যে আপনারা Top-Up করেন, এর পরবর্তীতে কোন Top-Up event আসে সেটার এখনো পর্যন্ত আমরা আপডেট পাই না, আপডেট পেলে জানিয়ে দেবো এবং তখন আপনারা Top-Up করতে পারেন। আর যারা মান্থলি উইকলি নেবেন তারা কিন্তু আমাদের কাছ থেকেই নিতে পারেন। এখনও কিন্তু আমরা মাস্টার জিরাইয়ার বান্ডিলটা পাইনি, খুবই দুঃখজনক বিষয়। আপনারা তো অনেক আগেই মনে হয় নিয়ে ফেলেছেন। আর এই যে দুঃখজনক বিষয় হচ্ছে মাস্টার জিরাইয়া বান্ডিল একমাত্র নারুটো শিপুডেন পর্যন্ত যারা নারুটো এনিমি সিরিজটা দেখবেন তারাই একমাত্র এই মাস্টার জিরাইয়ার যে বান্ডিলটা আছে সেইটার ইমোশন বুঝবেন। তো খুবই ভালো একটা এনিমি, আপনারা দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। আর ভিডিওটা এই পর্যন্তই থাকলো, আর বেশি বড় করব না। যদি ভালো লাগে একটা লাইক করবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই SUBSCRIBE করে রাখবেন। আর আজকের কথায় কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন। তো ভালো থাকবেন সবাই, সুখে থাকবেন সবাই। এবং যারা Top-Up করতে চান তারা কিন্তু আমাদের সাথে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারেন, ডিসক্রিপশন বক্সে সব কিছু দেওয়া আছে। তাহলে ভালো থাকবেন, টাটা।